আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। তো বন্ধুরা, আমি সরকারি বিভিন্ন চাকরি সার্কুলার সংক্রান্ত বিজ্ঞপ্তিগুলো অনেক সুন্দর করে ভিডিও করে তোমাদের সামনে উপস্থিত করে থাকি। তো এই উপস্থাপনাগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে আরো উৎসাহিত করবে যাতে আমরা আরো ভালো ভালো ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করতে পারি। এবং যে কোনো পরামর্শের জন্য, যে কোনো বিষয়ের জন্য আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি কিন্তু তোমাদেরকে হেল্প করব। দেখো বন্ধুরা, কাস্টমস এক্সাইজ ভ্যাট কমিশনারেট রংপুর নিয়োগ বিজ্ঞপ্তি। এই রংপুরে কিন্তু অনেক বড় একটি সার্কুলার হয়েছে। দেখো বন্ধুরা, রংপুরের বিভাগীয় প্রার্থীরা কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এখানে রয়েছে 11টি পদে মোট 76 জনকে নিয়োগ দেবে। দেখো বন্ধুরা, রংপুর VAT জব সার্কুলার, এখানে 11টি পদে 76 জন, অনেক বড় একটি সার্কুলার হয়েছে, এখানে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। দেখো, পদের নাম হিসাব রক্ষক, পদ সংখ্যা রয়েছে একটি, এটা হচ্ছে স্নাতক পাশে নেবে, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। দেখো বন্ধুরা, ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর একটি পদ রয়েছে, স্নাতক বা সমান ডিগ্রি, কম্পিউটার টাইপিং এ দক্ষতা। উচ্চমান সহকারী 9টি পদ রয়েছে, স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার টাইপিং এ দক্ষতা। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 2টি, স্নাতক বা সমান ডিগ্রি, কম্পিউটার টাইপিং এ দক্ষতা থাকতে হবে। দেখো বন্ধুরা, ক্যাশিয়ার পদ রয়েছে 3টি, স্নাতক বা সমমান degree pass. Data entry operator একটি পদ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 6টি পদ রয়েছে, দেখো কম্পিউটার টাইপিং অভিজ্ঞতা। গাড়ি চালক রয়েছে বন্ধুরা 4টি, জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ এবং হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স ধারী হতে হবে। সিপাহী রয়েছে বন্ধুরা 34টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ এবং উচ্চতা পুরুষের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি, মহিলার ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি। দেখো বন্ধুরা, ড্রেসপ্যাচ রাইডার একটি পদ রয়েছে। দেখো বন্ধুরা, অফিস সহায়ক 14টি পদ রয়েছে। তো কিভাবে আবেদন করবে আমি কিন্তু A to Z process দেখিয়ে দেব, সঙ্গেই থাকো। দেখো, আগ্রহী প্রার্থীরা অনলাইনে https://rangpurvat.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবে। আবেদন শুরুর সময় 8 মে 2025 তারিখ সকাল 10টা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় 12 জুন 2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত আবেদন করতে পারবে। কিভাবে আবেদন করবে, তুমি তোমার লিঙ্কে প্রবেশ করবে। জাস্ট এই লিঙ্কটি কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে ক্লিক করে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। দেখো, আমি একটি এখানে ক্লিক দিয়ে দিচ্ছি বন্ধুরা, এখানে আমার একটি পপ আপ উইন্ডো চলে আসছে। অ্যাপ্লিকেশন ফর্মে চলে যাব আমি এবং আমার সার্কুলার প্রবেশ করব, তারপরে নেক্সটে ক্লিক করব। দেখো বন্ধুরা, যে পদে আবেদন করতে চাচ্ছি জাস্ট সেটাতে একটি ক্লিক দিব এবং এখানে নেক্সটে ক্লিক দিব। নেক্সটে ক্লিক দিলে তোমার সামনে একটি পপ আপ উইন্ডো চলে আসবে এরকম। এই পপ আপ উইন্ডো থেকে অল জবস অ্যাকাউন্ট যদি তোমার করা থাকে তাহলে ইয়েস দেবে, অল জবস অ্যাকাউন্ট না থাকলে নো থেকে করবে। তো আমি দুটি প্রসেসই তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো, অল জবস থেকে তুমি কিভাবে আবেদন করবে, এখানে ইয়েসে ক্লিক দিবে এবং তোমার যে ইউজার আইডিটি রয়েছে এটি দিয়ে দিবে, তারপরে নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করলে দেখবে তোমার এই পপ আপ উইন্ডোটি কিন্তু তোমার ফিল আপ হয়ে যাবে। A to Z কিন্তু দেখো আমার ফিল আপ হয়ে গিয়েছে।
জাস্ট এখন এটাকে সাবমিট দিয়ে দেবে। এখানে একটি ভেরিফিকেশন কোড দিয়ে সাবমিট দিয়ে দিলে তোমার সামনে একটি পিডিএফ ফাইল ওপেন হবে। ওই পিডিএফ এর দ্বিতীয় পাতায় গিয়ে দেখবে এসএমএস সিস্টেম রয়েছে। ওই এসএমএস সিস্টেমটি তুমি তোমার টেলিটক মোবাইল থেকে যদি এসএমএসটি করে দাও তাহলে কিন্তু তোমার আবেদন কমপ্লিট হয়ে যাবে। দেখো বন্ধুরা, এই হচ্ছে আবেদন প্রসেস। দেখো দ্বিতীয়বার যারা আবেদন করবে সেটা হচ্ছে তোমাদের যাদের অল জবস অ্যাকাউন্ট নেই তারা কি করবে, আবার সার্কুলারে প্রবেশ করবে। তাহলে তুমি নেক্সটে ক্লিক করবে। দেখো তো আমি যে পদে আবেদন করতে যাচ্ছি জাস্ট সেটাতে ক্লিক দিব এবং নেক্সটে ক্লিক দিব। তারপর দেখো বন্ধুরা, অল জবস অ্যাকাউন্ট যাদের নেই তারা হচ্ছে নোতে ক্লিক দিবে, তারপরে নেক্সটে ক্লিক দিবে এবং এই পপ আপ উইন্ডোটি খুব সুন্দর করে তোমরা ফিল আপ করবে। তোমাদের নাম দিবে ইংরেজিতে, নাম দিবে বাংলায়, পিতার নাম মাতার নাম ইংরেজি বাংলায় দিবে, তোমার জন্ম তারিখ দিবে, ন্যাশনালিটি দিবে, তোমার ধর্ম দিবে, জেন্ডার দিবে, ন্যাশনাল আইডি দিবে, ডেট অফ বার্থ দিবে এবং তুমি বিবাহিত কিনা সেটা দিবে, তোমার মোবাইল নম্বর দিবে, কনফার্ম মোবাইল নম্বর দিবে, ইমেল অ্যাড্রেস দিবে, তোমার কোনো কোঠা থাকলে সেটা দিবে, তোমার ডিপার্টমেন্টাল স্ট্যাটাস সেটা দিবে, যদি না থাকে না দিবে। তারপরে তোমার পার্সেন্ট অ্যাড্রেসগুলো A to Z ভালো করে হতে হবে। যেমন এখানে তোমার বর্তমান ঠিকানা যা হবে তোমার স্থায়ী ঠিকানাও তাই দিবে, তাহলে তোমার ভেরিফিকেশনে সুবিধা হবে। ঠিক সেম অ্যাড্রেস দিয়ে দেওয়ার জন্য এখানে একটি টিক মার্ক দিয়ে দেবে বন্ধুরা, তারপরে সেম অ্যাড্রেসটি হয়ে যাবে। এবং তুমি এসএসসি কোয়ালিফিকেশনটি খুব সুন্দর করে এখানে ফিল আপ করবে। তোমার এক্সামিনেশন নাম, roll number, subject, board, result, year, তোমার এইচএসসিটা ফিল আপ করবে, SSC examination, roll number, group বা সাবজেক্ট, বোর্ড, রেজাল্ট, পাশের সাল বা পাশের ইয়ার, এগুলো ফিল আপ করবে। তোমার গ্র্যাজুয়েশন যদি করা থাকে, তুমি অনার্স করো সেটা দিবে, তুমি মাস্টার্স করলে সেটা দিবে, এবং তুমি যদি ডিগ্রি পাশও করে থাকো বা 2 বছর মেয়াদি মাস্টার্স করে থাকো তুমি সেগুলো ফিল আপ করবে। এবং লাস্ট তুমি এখানে ভেরিফিকেশন কোড দেখতে পাবে। এই ভেরিফিকেশন কোডটি দেওয়ার পরে তুমি সাবমিট, এখানে একটি টিক মার্ক দিয়ে সাবমিটে ক্লিক দিলে দেখবে একটি পপ আপ উইন্ডো চলে আসছে। ঠিক ওটি সাবমিট দেওয়ার পরেই দেখবে যে তুমি ওখানে একটি পপ আপ উইন্ডোতে তোমার একটি ছবি 300 গুণন 300 পিক্সেলের একটি ছবি এবং 300 গুণন 80 পিক্সেলের একটি স্বাক্ষর চাইবে। ঠিক ওই দুটো তুমি আপলোড দেওয়ার পরে একটি পিডিএফ ফাইল ডাউনলোড হবে। পিডিএফ এর দ্বিতীয় পাতায় গিয়ে দেখবে এসএমএস সিস্টেমটি রয়েছে, ওইভাবে তুমি এসএমএস করে দিলে কিন্তু তোমার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। এবং কেমন লাগলো আমার এই ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবে, বন্ধুদেরকে কমেন্ট করে জানাবে এবং আমার চ্যানেলটি অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করবে, কারণ দেখো এত কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে কেমনে সম্ভব বলো? এবং আমরা অনুপ্রেরণা হারিয়ে ফেলি, এই জন্য তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে ধন্যবাদ।